করে পুনরায় আবার বাংলাদেশ রাইফেলস বিডিআর বাহিনী বিডিআর রাখা হোক, এই আপত্তি করে আমি এখানেই আমার মূল বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। আল্লাহ আপনার সহায় হন। মোদী মোদী সরকারের সমর্থন আপনার লাগবে না। বারো আউলিয়ার স্থান, এই বারো আউলিয়ার স্থানে যত উলামায়ে কেরাম আছে, হাফেজ মাওলানা কারিয়ানা আছে, যত মারা মারছে শেখ হাসিনা মারছে মারক, আরও ইনশাল্লাহ পয়দা হইতেছে হাফেজ মাওলানা কারিয়ানা উলামায়ে কেরাম আল্লাহ বলি, এদের সমর্থনই আপনার কাছে যথেষ্ট। ছাত্র নেতার জনতা আপনার পাশে থাকবে, আল্লাহ আল্লাহ রাসুলের সমর্থন আপনার উপর থাকবে ইনশাআল্লাহ। আপনি আপনি নির্বাচন দেন বা না দেন, আপনি আমরা আশা করি আপনি এই দেশ পরিচালনা করেন। এই দেশ পরিচালনা আপনি করলে আমরা শান্তিভাবে নামাজ কালাম করতে পারবো, শান্তিভাবে থাকতে পারবো। এখনও শান্তিতে আছি, আগামীতেও শান্তিতে থাকবো ইনশাআল্লাহ। এই দলাদলির মধ্যে আমাদেরকে আর সার পালাইয়েন না। আমরা অসহায় বাঙালি, অসহায় মাইর খাইতে খাইতে অসহায়। আফগানিস্তানের মতো শুরু করে দিয়েছে, ইহুদির মতো শুরু করে দিয়েছে। আফগানিস্তানে কীভাবে ধ্বংস করতেছে, আহা! এই আফগানিস্তানের জন্য যদি আমাকে পাঠান, আমি অবসরপ্রাপ্ত সৈনিক, ফিলিস্তিনি ফিলিস্তিনি অবসরপ্রাপ্ত সৈনিক যদি আমাকে একটা অস্ত্র দিয়া ফিলিস্তিনিতে পাঠান, আমি সহজ সাহস ইনশাল্লাহ পঙ্গু হলেও আমি সেখানে যাবো ইনশাল্লাহ।
ফিলিস্তিনি ফিলিস্তিনি ফিলিস
আমি সেখানে মরিয়ে গেল শহীদ, আর যদি বেঁচে আসি একটা গুলি করে বেঁচে আসবো ইনশাল্লাহ। আল্লাহ রহমান। আপনি একবার স্যার সত্য বিচার করবেন, স্যার সত্য ন্যায় পরাণের মতো বিচার করবেন, এই বলে আমি আবার স্যার আপনার কাছে অনুরোধ, জোরহাট অনুরোধ, এই বিজিবি নাম বাদ দিয়ে একদম বরখাস্ত করে দিয়ে আপনি বিডিআর বাংলাদেশ রাইফেলস রাখা হোক, এই মিনতি কামনা করে আজকের এখানেই শেষ করছি।
আপনার
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনার নামটা আর একবার বলুন, নাম পরিচয়।
মোহাম্মদ আমজাদ হোসেন পান্না মিয়া, গ্রাম পোস্ট হারিটানা, উপজেলা থানা পাথরঘাটা, জেলা বরগুনা।
সাবেক বিডিআর সদস্য।
জি, সাবেক বিডিআর সদস্য।
ধন্যবাদ আপনাকে অনেক অনেক।